আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইন্ডিয়া এবং বাংলাদেশ ইন্ডিয়া থেকে যারা প্রবাসে থাকে তাদের মধ্যে অধিকাংশই মধ্যবিত্ত ফ্যামিলির। অনেকেই মনে করে প্রবাসে যাওয়ার পর কিছুদিন প্রবাস করার পর আমি দেশে ফিরে আসব এবং দেশে ভালো একটি ব্যবসা করব। অথবা আমাদের বাংলাদেশ ইন্ডিয়াতে যারা বসবাস করেন বাংলা ভাষাভাষী, তারা চায় ভালো একটি ব্যবসা করে তাদের লাইফটাকে সুন্দরভাবে পরিচালনা করতে, কিন্তু বেসিক্যালি না জানার কারণে অনেক ক্ষেত্রে আমরা ব্যবসায় নামতে পারি না। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছি, আন্তর্জাতিক গবেষণায় প্রমাণিত যে একটা বিষয়, সেটা হচ্ছে আপনি যদি সর্বপ্রথম ব্যবসায় নামেন সেখানে আপনার সাকসেস হওয়ার রেশিও হচ্ছে মাত্র 10% আর ফেলিওর হওয়ার রেশিওটা হচ্ছে 90%। কিন্তু এখানে একটি প্রশ্ন থেকে যায়, আপনি যদি জানো বিজনেসম্যান হন, আপনি যদি বিজনেসের ইনার পয়েন্টগুলো জানতে পারেন এবং কোন কোন টপিকগুলো জানলে আপনি ব্যবসায় সফল হতে পারবেন, এই সমস্ত বিষয়গুলো জানেন, তাহলে আপনার সাকসেস হওয়ার রেশিও দাঁড়ায় 90% আর ফেলিওর হওয়ার রেশিও দাঁড়ায় মাত্র 10%। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে সিজনাল ভিত্তিতে এমন তিনটি ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলবো এবং কিভাবে ওই ব্যবসাগুলো আপনি করবেন এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আপনার জানা অত্যন্ত বেশি প্রয়োজন এবং আপনি যদি এই তিনটি ব্যবসা করেন সেখানে রিস্ক মুক্ত আমি বলছি না, তবে রিস্কের সম্ভাবনা মাত্র 10% আর সাকসেস হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ 90%। চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, আমাদের দেশ হচ্ছে সিজন ভিত্তিতে অনেক ধরনের ফল ফ্রুট আসে। যেমন এখন বর্তমানে গরমের সিজন চলতেছে, এখন বাংলাদেশের প্রধান যে খাদ্য চাহিদা ধান, সে ধান কিন্তু উঠে আসতেছে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই বর্তমানে ধানের বাজার মূল্য একেবারে কম, বলা চলে অর্ধেক প্রায়। এখন বর্তমানে যদি আপনি আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য অনুযায়ী আপনি ধান কিনে স্টক করে রেখে দিতে পারেন, তাহলে আপনার জন্য অনেক বেশি ফ্যাসিলিটিস রয়েছে। এক্ষেত্রে একটি ছোট্ট কথা আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশে অসাধু ব্যবসায়ীর সংখ্যা অনেক বেশি, যার ফলে সিজন ভিত্তিতে তারা অনেক পণ্য মজুত করে এবং তারা এমনভাবে পণ্যটাকে মজুত করে যেন বাজারের মধ্যে তারা বিরাট একটা ক্রাইসিস সৃষ্টি করে, যার ফলে আনসিজনে ওই একই ধরনের পণ্যটার মূল্য কয়েক গুণ বেশি বৃদ্ধি হয়ে যায়। এর ফলে তারা এখান থেকে অনেক বেশি মুনাফা অর্জন করে এবং তারা জনগণের কথা, মানুষের কথা, মানবতার কথা একেবারে চিন্তা করে না। আপনি কি করবেন? আপনি ওই জায়গাটাতেই আপনি কাজ করবেন। আপনি কি করবেন? আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ধান স্টক করবেন। স্টক করার পরে যখন ধানের বাজারটা বেড়ে যাবে তখন আপনি আপনার প্রয়োজনীয় যে লাভটা করলে আপনি ব্যবসায় টিকে থাকতে পারবেন এতটুকু লাভ করে আপনি ছেড়ে দিন। দেখতে পারবেন মানুষ আপনার প্রতি একটা লয়ালিটি সৃষ্টি হবে এবং এই লয়ালিটিটাই হচ্ছে আপনার business সাকসেসের মূল ইনার পয়েন্ট। সবাই যেখানে এক ধরনের সিস্টেমে চলে, আপনি ভিন্ন ধরনের সিস্টেমে ব্যবসা করছেন। এটা হচ্ছে এক ধরনের স্টক ব্যবসা। দ্বিতীয় নম্বর স্টক ব্যবসা হচ্ছে টমেটোর স্টক ব্যবসা। আপনারা জানেন টমেটোর সিজন ভিত্তিতে ওই টমেটোটার মূল্য 10 থেকে 12 টাকা হয়ে যায়। অনেক সময় বাজারে বিক্রি না করার কারণে কৃষকরা ওই টমেটোগুলা ফেলে দিতে বাধ্য হয়। আপনি ওই সুযোগটাই কাজে লাগাবেন। কি করবেন? আপনি মানবতার সেবা করবেন এবং আপনার ব্যবসায়ীকে উপরের দিকে উঠিয়ে নিয়ে আসবেন এবং আপনি একজন জানু বিজনেসম্যান হবেন। কিভাবে? আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটি কোলেস্টেরল তৈরি করুন আর সেই কোলেস্টেরলে আপনি আপনার টমেটোটাকে ভালোভাবে সংরক্ষণ করুন। যখনই সিজন চলে যাবে তখন দেখতে পারবেন 10 টাকা 12 টাকার টমেটো হয়ে গেছে 130, 140, 150, 10 গুণ বেড়ে যাচ্ছে টমেটোর মূল্য। তখন আপনি 10 গুণ না বাড়িয়ে আপনার যতটুকু লাভ করলে আপনার ব্যবসা আপনি টিকে থাকতে পারবেন, সেম এতটুকু লাভে আপনি টমেটোটা ছেড়ে দিন। দেখতে পারবেন মানুষ আপনার প্রতি একটা লয়ালিটি সৃষ্টি হচ্ছে, যার ফলে অন্যান্য ব্যবসায়ীদেরকে থেকে আপনি অনেক বেশি এগিয়ে যাচ্ছেন এবং আপনি আরও অন্যান্য প্রোডাক্টের ব্যবসা করতে পারবেন। যখন মানুষ আপনার প্রতি একটি বিশ্বাসযোগ্যতা তৈরি হবে, আপনার মানবতা তৈরি, আপনার মানবতার সেবা হবে, আপনার ব্যবসা হবে, সেই সাথে আপনি একজন ধনী ব্যক্তিতেও রূপান্তরিত হতে পারবেন। 3 নম্বর হচ্ছে সিজনাল ফ্রুটের ব্যবসা। ফ্রুট বলতে আমি একটি মেনশন করব, সেটি হচ্ছে আম। সিজনের সময় আমের মূল্য কতটা নিচে নামে আপনারা সবাই ভালো করেই জানেন। সিজনের পরে ওই সেম আমের মূল্য 10 থেকে 12 গুণ বেশি বেড়ে যায়। তো আপনারা কি করবেন? আপনারা ওই সেম কোলেস্টেরলটাকে কাজে লাগাবেন যেটাকে আপনি টমেটোর ক্ষেত্রে ব্যবহার করেছিলেন, সেম কোলেস্টেরলটাকে আপনি আমের ক্ষেত্রে ব্যবহার করবেন। আপনার ব্যবসা একদিনের জন্য বন্ধ হবে না। আপনি আম রেখে দিবেন। আম রেখে দেওয়ার ফলে যখন আমের বাজারটা বেড়ে যাবে তখন ওই যে বললাম মানবতার সেবা করবেন, আপনার ব্যবসা করবেন, যার ফলে সিজন ভিত্তিতে আপনার প্রত্যেকটা ধাপে ধাপে আপনার পণ্য ঢুকতেছে এবং বাহির হইতেছে, আপনার business বুম করবে ইনশাল্লাহ। মানুষ আপনার প্রতি একটা লয়ালিটি, বিশ্বাসযোগ্যতা তৈরি হবে, যার ফলে ব্যবসায় আপনি বিরাট একটা মার্কেট ক্রিয়েট করতে পারবেন। এভাবে আপনার কম্পিটিটরদের ভুলগুলা খুঁজে খুঁজে বের করুন এবং সেখানে আপনি আপনার সাকসেসটাকে গ্রো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।